সমুদ্রের পাশে গড়ে ওঠা পর্যটন নগরী পাতায়া। সুন্দর একটা বিচ থাকা সত্ত্বেও ঠিক যেন বিচ ভাইবটা জমে ওঠে না পাতায়াতে। যারা ফুকেটে না গিয়ে খুবই কম টাকায় আইল্যান্ডে ঘুরে আসতে চান তাদের জন্য আজকের ভিডিও।
সালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পাতায়ার একটা ফেরি ঘাটে। এইখান থেকে একটা আইল্যান্ডে যাওয়া যায়, যার নাম হচ্ছে কোলান, অথবা অনেকে কোরাল আইল্যান্ডও বলে থাকে। স্থানীয় লোকজন কোলান নামেই চিনে। এখান থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে স্পিড বোটে করে গেলে। চলেন যাওয়া যাক কোলান আইল্যান্ডে। কোলান আইল্যান্ডে যাওয়ার জন্য অনেকে অনেক রকম প্যাকেজ বিক্রি করে। তো আমার মতে পরামর্শ থাকবে ওই প্যাকেজগুলো দুই হাজার তিন হাজার বাদ দিয়ে না কিনে সোজা যে কোনো জায়গায় থাকেন পাতায়া ফেরিঘাট চলে আসবেন। এখানে স্পিড বোট আছে এবং এখানে ফেরি আছে, আপনি যে কোনো একটাতে যেতে পারেন। স্পিড বোটে একটু দামাদামি করতে হয়, কারণ স্পিড বোটে প্রবাবলি যাওয়া আসা মিলিয়ে তিনশো চারশো এর ভেতরে পড়ে, দুইশো বাতে অনেক সময় যায়। আর ফেরিতে গেলে আপনি অনলি থার্টি বাতের ভিতর যাওয়া এবং আসা কমপ্লিট হয়ে যাবে। এখন আজকে ওয়েদারটা একটু ক্লাউডি, তো আমি ভয় পাচ্ছি স্পিড বোটে যেতে, কারণ আগেরবার যখন স্পিড বোটে গিয়েছিলাম বেশ বেশ ঝাঁকুনি খাইতে হয়েছিল। It was terrifying. So আমি জানি না, আমি আবার চেষ্টা করবো ফেরিতে যাইতে, বাট আমার সাথে যে আছে ও আসলে স্পিড বোটের রাইডটা এক্সপ্লোর করতে যাচ্ছে। I am not sure যে কি করব। আপনি ওই একদম যেখানে ঢুকবেন এই রাস্তাটায় ঢোকার সময় অনেকগুলো স্পিড বোটের লোকজন থাকবে যারা আপনাকে নিয়ে যেতে চাইবে। বাট যদি আপনি ফেরিতে যেতে চান এই রাস্তাটা দিয়ে একদম সোজা একদম কর্নারে ওই ভেতরে চলে যাবেন, ওইখানে কাউন্টার পাবেন ফেরির। এই যে এখানে ওরা ফেরি বলে, আমাদের দেশের লঞ্চের মতো এগুলা। তো এখানে মনে হয় একটা এখনই ছেড়ে যাবে, যার কারণে হর্ন দিচ্ছিল। তো আমরা একটু দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি যাতে এটা ধরা যায়, আদারওয়াইজ এক ঘন্টা আবার ওয়েট করতে হবে। বুঝছো? আমরা এখানে কোনো টিকিট টিকিট দিবে না। মজার ব্যাপার হচ্ছে এখানে না কোনো টিকিট দিবে না আপনাকে, জাস্ট দিবেন ষাট বার দিয়ে উঠে যাবে। চলো চলো চলো, কাপুন কাপ।
তিরিশ মিনিটের এই ফেরি যাত্রার দাম পড়বে তিরিশ বাত, যেটা বাংলাদেশি টাকায় মাত্র একশো আঠারো টাকা। যাওয়ার পথে চোখে পড়বে খণ্ড খণ্ড আইল্যান্ড। বাতাসের গন্ধ আপনাকে বলে দিবে যে আপনি লোকালয় থেকে বেশ দূরে চলে এসেছেন। জুন জুলাই মাসে এই পথে ঢেউ থাকে মারাত্মক, তাই পরামর্শ থাকবে অন্তত জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত স্পিড বোটে না গিয়ে ফেরিতে নিরাপদে যাত্রা করার।
মোটামুটি আমাদের সময় লেগেছে পঁচিশ থেকে তিরিশ মিনিট। কোলান আইল্যান্ডের ফেরিঘাটে চলে এসেছি। আমি এর আগের বার কোলান আইল্যান্ডের এই ফেরিঘাটটাই আসিনি, স্পিড বোট দিয়ে গিয়েছিলাম, তারা ডিরেক্ট একটা বিচে নামিয়েছিল। তো আমাদেরকে প্রথমে এখানে নেমে খুঁজতে হবে নাস্তা করার জায়গা। যে কোনো আইল্যান্ডে পৌঁছানোর পর প্রথম যে বাতাসটা লাগে, যে ফ্রেশনেসটা আপনি ফিল করেন, এটা I don't think অন্য কোথাও পাওয়া যায়।
এখানে বিভিন্ন প্যাকেজ অলরেডি বিক্রি করা শুরু হয়ে গেছে। ওই যে তোমার লেটার লেটার মাই বেন রাই কাপ। সো আমরা এখানে স্কুটি ভাড়া নিব। ইয়েস this one. তো আমরা এই ব্লু কালারটা চুজ করছি আমি। তো এইটা নিয়ে আমরা আজকে পুরো আইল্যান্ড ঘুরবো। আর মজার ব্যাপার কি জানেন, মাত্র দুইশো বাত, মানে বাংলাদেশের টাকায় আটশো টাকা। এখন বাজে হচ্ছে এইখানকার টাইম কয়টা, একটা বাজে অলমোস্ট, I mean হ্যাঁ অলমোস্ট পৌনে একটা বাজে। আমাদেরকে বললো এখন থেকে সন্ধ্যা ছয়টার আগে এখানে ফেরত আসবো দুইশো বাত, এবং এর ভিতরে অয়েল ইনক্লুডেড, তেলের ভেতরে আছে। I think it's a good deal.
Scooty নিয়ে বেরিয়ে পড়লাম। এই আইল্যান্ডে চলাচলের জন্য এটাই সবচাইতে ভালো মাধ্যম। প্রথমে আমাদের খুঁজতে হবে কিছু খাবার, আর খুঁজছিলাম তাইওয়ান বিচ, যেটা এই আইল্যান্ডের সবচাইতে ব্যস্ত এবং বড় বিচ।
তো আমরা হচ্ছে চলতে চলতে একটু দাঁড়াইলাম, because আমরা কিছু খাই নাই সকাল থেকে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে হালকা পাতলা কিছু একটা খেয়ে দেন আমরা বিচের দিকে যাব। চলো বসি আমরা this side. আমরা এই কোনার টেবিলটাই বসি, একটু নেচার ভাইব আছে এখানে, ওই জন্য এইদিকে বসলাম। এখানে পুরো আইল্যান্ড ভাইবই চলতেছে, একটা মিউজিকও চলতেছে। আর মেনুতে এটা হচ্ছে French fries sixty baht, stir fried shrimp cabbage, এগুলো নুডল স্যুপ সিক্সটি বাত। হ্যাঁ, সো এখানে একটু অর্ডার করা একটু মুশকিল, কাজ হচ্ছে বেশিরভাগ মানুষই খুব ভালো ইংরেজি বলতেও পারে না, বুঝতেও পারে না, but still not bad. Order করতে পেরেছি chicken fried rice, grill chicken, papaya salad আর দুইটা কোকোনাট। এটা হচ্ছে আমরা যে গ্রিল চিকেনটা অর্ডার করেছিলাম সেটা, সাথে একটু চিলি সস, বাট এটার দাম হচ্ছে আশি বাত। এইটা একটু বেশি হয়ে গেছে। আমরা এটা গতকালই একটা নাইট মার্কেটে অনেক কমে খেয়েছি, তবে এটা আইল্যান্ড হিসেবে আর কি একটু বেশি হবে এক্সপেক্টেড। এখানকার একটা জিনিস আমার কাছে বেশ ভালো লাগে, সেটা হচ্ছে এখানকার যে কোকোনাট গুলো পাওয়া যায়, নারকেল ডাব যেটাই বলেন, তার ভেতরে এরকম একটু নরম নরম নারকেল থাকে আর খেতে বেশ সুস্বাদু হয়। তো আমাদের খাবার দাবার সব চলে আসছে, খাওয়া দাওয়াটা করে নিয়ে চলে যাবো তিয়েন বিচের দিকে। ফ্রাইড রাইস যেটা আমরা অর্ডার করছিলাম ষাট বাতে, পরিমাণটা বেশ কম। এটা হচ্ছে আমাদের পাপায়া সালাদ। সব মিলে আমার কাছে মনে হচ্ছে খাওয়া দাওয়াটা খারাপ হবে না। আর এটা হচ্ছে আমাদের ডাব, আগে একটু ডাব খাই। খাওয়াটা শুরু করবো ডাব দিয়ে। ওরা এটা ডুবায় রাখে ঠান্ডা পানিতে, যার কারণে এটা স্বাদটা একটু অন্যরকম হয়ে যায় এবং আমার কাছে বেশ ভালো লাগে। বাট এটা ডিপেন্ডস অন ফ্লেভার, যে ফ্লেভারটা কার কার পছন্দ কার কার পছন্দ না। তা আমি সালাদটা দিয়ে শুরু করব। বলছি স্পাইসি দিতে, তো ওরা তো একদম ভরপুর স্পাইস দিয়ে রাখছে দেখতেছি। আহ, মরিচ একদম লাল লাল মরিচ, বাট আমার কোনো সমস্যা নাই, লাল লাল মরিচ থাকলেও I love it. একটু পাপায়া সালাদ দিয়ে শুরু করি, আগে মরিচটা বাদ দিয়ে। বিসমিল্লাহ।
টমেটো দেওয়া আছে, পিনাট দেওয়া আছে, বাদাম আর কি, এবং সব মিলে ফ্লেভারটা একটু অচেনা বাট খারাপ না। এই যে আমাদের গ্রিল চিকেনের থেকে একটা পিস নিয়ে নিই, গ্রিল চিকেন একটা পিস। এখানে আমি একটা জিনিস দেখছি যে যে কোনো ঝাল জিনিসই খাওয়ার সাথে সাথে ঝাল লাগে না, বাট একটু পরে ঝালটা কিক করে। এখন পাপায়া সালাদের ঝালটা আমার লাগতেছে। গ্রিল চিকেনটা একটু টেস্ট করে দেখি। ওরা চামড়াটা ফেলে না, এই জন্য চামড়াটা ভেতরেই আছে। আর এদের টেস্টটি ডিনাই করার কোনো ওয়ে নেই, মানে হালকা সুইট মিষ্টি একটা ফ্লেভার আছে, তার সাথে হালকা একটু স্পাইসি স্পাইসি ভাবটাও আছে, মানে ব্যালেন্স একটা ব্যাপার দিচ্ছে যে আপনি একবার মনে হবে ঝাল ঝাল, একবার মনে হবে মিষ্টি মিষ্টি, সাথে আবার একটু লেবু টেবু নিয়ে নিলে ব্যাপারটা জমে যাবে। আমি সাথে একটু পাপায়া সালাদ খেয়ে দেখবো। এই যে ফ্রাইড রাইস, বাহ বেশ নরম নরম ফ্রাইড রাইস তো, মানে গায়ে গায়ে লেগে আছে, ভাতগুলো একদম ঝরঝরে শক্ত শক্ত না, একদম মনে হচ্ছে গায়ে গায়ে লেগে আছে। খাওয়া যাক। ওনারা এখানে একটা সস দিছিল যেটা বেশ ঝাল ঝাল দেখতে, মরিচের, ওটা একটু খেয়ে দেখি। মোটামুটি এটাই ছিল আমাদের সকালের নাস্তা।
আইল্যান্ডের রাস্তাগুলো এমনভাবে তৈরি যে আপনি যেখান দিয়েই যান না কেন আপনাকে কোনো না কোনো বিচেই নিয়ে যাবে। আর গুগল ম্যাপও কাজ করে এখানে, তাই ফেরত আসার রাস্তা খুঁজতে খুব একটা বেগ পেতে হবে না। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় স্কুটি চালানো যতটা মজা, ঠিক ততটাই কিন্তু রিস্কি। কখনো একদম খাড়া উঠে যেতে হচ্ছে, কখনো বা একদম ঢালু পথে নেমে যেতে হচ্ছে। তাই যারা ভালো এবং অভিজ্ঞ চালক তারাই এখানে স্কুটি নেওয়ার সাহস করবেন। এমন সুন্দর রাস্তায় চলতে চলতেই পৌঁছে গেলাম এই দ্বীপের সবচেয়ে সুন্দর ভিউ পয়েন্টে, যেটার অবস্থান তাইওয়ান বিচের কাছে।
লাইক টিকটক একটা ট্রেন্ড আছে না, যে what is this place বলে একটা মিউজিক দিয়ে একটা সুন্দর দৃশ্য দেখায়, এটা হচ্ছে ওইরকম দৃশ্যের জন্য পারফেক্ট প্লেস। চলেন আপনাদেরকে দেখাই। জাস্ট এখানে ভিউটা দেখেন, ভাষায় প্রকাশ করার মতো না। আজকে আমার দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আমি জানি না এই ভিডিওটা কবে দিব, বাট তাও বলতেছি। সো এইখান থেকে আমি এখন লাইভে যাব। Look at this, look at this. মাউন্টেনের উপর থেকে যে একটা বিচের ভিউ আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা কিন্তু সেই বিচ। এই উপরে মাউন্টেন থেকে আমি ওই দাঁড়ায় দাঁড়ায় এই বিচটা দেখতেছিলাম, আর এখন নিচে নেমে আসছি।
এই বিচে অনেক অ্যাক্টিভিটি পাবেন, banana boat, parasailing, scuba diving সহ আরও নানা কিছু। তবে দাম জেনে বুঝে তারপর এগুলোতে যাবেন।
আমরা আসলে ফেরিতে এসেছিলাম এই জায়গাটাতে, আর এখানকার ফেরির টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তো এখন অলমোস্ট চারটার মতো বাজে। তো আমি একদম লাস্ট ফেরিতে যাওয়ার জন্য চেষ্টা করতেছি না, একটু আগেই যাওয়ার চেষ্টা করতেছি, কজ হচ্ছে লাস্ট ফেরিতে অনেক বেশি ভিড় হয়ে যেতে পারে, নানা কিছুই হতে পারে। তো আমি চাই না এই আইল্যান্ডে আজকে আটকে থাকতে। আমি যেহেতু অলরেডি হোটেলে পে করে ফেলছি এবং এখানে স্টে করতেছি, ওইখানেই ফেরত যাব। যার কারণে আমি এখন বের হয়ে যাব এবং এই বিচ থেকে আমাদের ফেরিটা যে বিচে, ওই বিচের নামটা আমি আপনাদেরকে জানিয়ে দিব, সেই বিচের দিকে এখন আবার রওনা করতেছি। Because এখানে কিছু ছবি তুললাম, কিছুক্ষণ দাঁড়ালাম, ঠান্ডা বাতাস খেলাম, বেশ ভালোই লাগছে। But now need to go back to my ferry ghat. অনেক গরম তো আমরা একটা শপে আসছি যেখানে হচ্ছে আইসক্রিম পাওয়া যায়। তো কোকোনাট আইসক্রিমটা আর কি খাচ্ছি। সো বললো ক্রিম কোকোনাট নামে একটা আইসক্রিম দিচ্ছে এই যে এখানে। এটার দাম পড়বে হচ্ছে অনলি ফিফটি বাত, বাংলাদেশি টাকায় দুইশো টাকা। আমার কাছে মনে হলো এই গরমের ভেতরে আইল্যান্ডে ওয়ার্থ it. Cream দিতে চাইছে, জিজ্ঞেস করলো দিব কিনা, আমি বলছি দিয়ে দাও, আমি জানি না খেতে কেমন হবে। পিনাট দিবে সাথে একটু কাপ কাপ। এটা হচ্ছে আমাদের coconut ice cream, I mean coconut flavour. দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগতেছে। আবার সাথে একটু পিনাট দিয়ে দিছে উপরে, একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। হুম, ওয়াও, এত টেস্টি আইসক্রিম আমাদের দেশে কেন পাওয়া যায় না? Out of the world. It's like কেমনে বোঝাবো যে ড্রিঙ্কসটা আমরা খাইলাম না, কোকোনাট মানে ডাবের পানি আর মিল্ক ক্রিম দিয়ে, এটা ওইটারই একটা বাসনের মতো। এটা মনে হচ্ছে ওইটারই একটা বাসন, জাস্ট আইস অবস্থা, এবং এটা খেতে এত রিফ্রেশিং আর এত টেস্টি। হুম, নারকেল চাবানোর পর যে একটা ফ্লেভার আসে, এক্স্যাক্টলি ওই ফ্লেভার, তার সাথে হালকা ক্রিমের ফ্লেভার আর হালকা একটু মিষ্টি। জাস্ট আমি কিভাবে বোঝাবো আপনাদেরকে, এই ফ্লেভারটা টোটালি আমাদের জন্য অচেনা, নতুন, কিন্তু খেতে দুর্দান্ত। আমরা এই যে পিছনে আমাদের বাইকটা দিলাম, ওরা পাঁচশো ডিপোজিট রেখেছিল, সেটা এখন আমাদেরকে ফেরত দিয়ে দিয়েছে। এই যে সামনে যে লঞ্চটা রয়েছে, এটাকে ওরা ফেরি বলে।
যখন ফিরছিলাম তখন পড়ন্ত বিকেল, সূর্য ইতিমধ্যে ঢলে পড়েছে। পাতায়া থেকে একদিনের একটা আইল্যান্ড ভ্রমণের জন্য এর থেকে সেরা জায়গা আর হয় না। যাই হোক, সবাই ভালো থাকবেন। অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।